রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার কাছে নিলেন। এরপরে ঘর থেকে বাহির হইলেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরেকটা সুন্নত হলো দাইমি সুন্নত, নবীজি সব সময় করেছেন। সেটা হলো ঘর থেকে বাহির হওয়ার সময় সুন্নত তরিকা হলো ডান পা দিয়ে ঘর থেকে বাহির হওয়া। এরপরে দোয়া পরে ঘর থেকে বাহির হওয়া। আমরা অনেকেই ঘর থেকে বাহির হই, কিন্তু রসুলের সুন্নত অনুযায়ী আমি বাহির হই না। রসুলের সুন্নত অনুযায়ী যদি আমার জীবনকে যদি সাজাতে পারি, আমার জীবন কামিয়াব। মেরাজের ঘটনা ধাপে ধাপে আল্লাহ পাক অসংখ্য গণিত আমাদের জন্য শিক্ষা রেখেছেন। মেরাজকে আল্লাহ পাক শুধু এই ঘটনা শুধু কিচ্ছা শোনানোর জন্য আল্লাহ পাক কোরআনে বর্ণনা করে নাই, এখান থেকে মানুষকে শিক্ষা নেওয়ার জন্য আল্লাহ পাক মেরাজের ঘটনাকে বর্ণনা করেছেন। আমরা অনেকে এটা কিচ্ছা কাহিনীর মতো মনে করি, কিন্তু এখানে প্রতি ধাপে ধাপে আল্লাহ পাক মানব জাতির জন্য শিক্ষা রেখেছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাইমি সুন্নাত হলো ঘর থেকে ডান পা দিয়ে বাহির হওয়া, দোয়া পরে বাহির হওয়া। দোয়াটা হলো বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা মানজা ওয়ালা মানজা মিনাল্লাহি ইল্লা ইলাইহি। বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ। হে দু জাহানের বাদশা, হে রব্বুল আলামিন, সর্বময় ক্ষমতার মালিক রব্বুল আলামিন, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ। হে রব্বুল আলামিন, আমি তোমার উপর ভরসা করে, আমি তোমার উপর ভরসা করে আমি ঘর থেকে বাইর হইলাম। বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। হে রব্বুল আলামিন, আমি তোমার উপর ভরসা করে ঘর থেকে বাইর হইলাম, তুমি একমাত্র আমার ভরসা। আল্লাহ, তুমি ছাড়া আমাকে কেউ সাহায্য করনেওয়ালা নাই। তোমার নামের উপরে, তোমার উপর ভরসা করে আমি ঘর থেকে বাহির হয়ে গেলাম।
এভাবে দোয়া পরে ঘর থেকে বাহির হওয়া। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখনই ঘর থেকে বাহির হইতেন, দোয়া পরে ঘর থেকে বাহির হইতেন। ওলামায়ে কেরাম লেখেন, কোন মানুষের যদি ঘর থেকে বাহির হওয়ার দোয়াটা পরে যদি ঘর থেকে বাহির হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন তার সফরকে আল্লাহ পাক আসান করে দিবেন। অনেক সময় সফরে বিভিন্ন কষ্ট হয়, ঝামেলা হয়, পেরেশানি হয়, মুসিবত হয়, গাড়িতে অ্যাক্সিডেন্ট হয়, বিভিন্ন বালা মুসিবত সৃষ্টি হয়। উলামায়ে কেরাম লেখেন, কোন মানুষের যদি এই দোয়া পরে যদি ঘর থেকে বাহির হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন তার সফরকে নিরাপদ করে দেন, তার সফরকে আল্লাহ পাক আসান করে দেন, বিভিন্ন ঝামেলা পেরেশানি থেকে আল্লাহ পাক তাকে হেফাজত করেন। সুবহানাল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই সুন্নতের উপর আমল করব আমরা। যখন এই ঘর থেকে বাহির হব, দোয়া পরে ঘর থেকে বাহির হব, ডান পা দিয়ে ঘর থেকে বাহির হব।
এই জিহাদ, এগুলা আছে তো?
এরপরে মনে মনে নিয়ত করবে
গেছে গা? মাহি বালা।
যে আল্লাহ, আমার ঘর বাড়ি, সহায় সম্পত্তি, স্থাবর অস্থাবর, ছেলে মেয়ে, বিবি বাচ্চা সবকিছু তোমার হাওলা করে দিলাম। কেউ যদি এরকম নিয়ত করে ঘর থেকে বাহির হয়, সে যতক্ষণ সফরে থাকবে, বাড়িতে আসার আগ পর্যন্ত আল্লাহ পাক রাব্বুল আলামিন তার সবকিছু, ঘর বাড়ি, স্থাবর অস্থাবর সম্পত্তি, ছেলে মেয়ে, সবকিছুকে আল্লাহ পাক কুদরতি ভাবে আল্লাহ পাক হেফাজত করবেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাকের উপর ভরসা করে আল্লাহর হাওলা হয়ে ঘর থেকে বাহির হইলেন।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মানে রসুলের শানকে আল্লাহ পাক বাড়ানোর জন্য, রসুলের মর্যাদাকে আল্লাহ পাক বাড়ানোর জন্য ভিআইপি বাহনের ব্যবস্থা আল্লাহ পাক করেছেন। যে যত সম্মানী হয়, তার সফরের বাহনটাও তত দামি হয়। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন সাইয়্যিদুল মুরসালিন, সমস্ত আম্বিয়া কেরামের সরদার। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলেন সর্বসেরা নবী। যেহেতু উনি সর্বসেরা নবী, যেহেতু সমস্ত নবীগণের সর্দার, এই জন্য সর্দারের বাহনটাও আল্লাহ পাক সবচেয়ে দামি বাহন আল্লাহ পাক দিয়েছিলেন। সবচেয়ে দামি বাহন দিয়ে আল্লাহ পাক।